নমস্কার বন্ধুরা, আজকে একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিও টপিক হলো অনলাইনে আমরা ইলেকট্রিক বিল পেমেন্ট করব কিভাবে। আজকের অনলাইনে বিল পেমেন্টের পুরো পদ্ধতিটা হচ্ছে আমাদের West Bengal State Electricity Distribution Company লিমিটেডের তরফ থেকে, মানে আমাদের WBSEDCL এর যে ইলেকট্রিক বিল আসে বাড়িতে তিন মাস অন্তর অন্তর, সেই বিল আমরা কীভাবে পেমেন্ট করব সেইটা নিয়ে আজকের ভিডিও। তো এটা আমরা ডোমেস্টিক হতে পারে বা কমার্শিয়াল হতে পারে বা অন্য কোনো বিল হতে পারে। যেমন আজকে আমি যেমন এগ্রিকালচার একটা বিল আমি পেমেন্ট করব, যেটাই হোক সেটা কিন্তু পদ্ধতিটা একটাই, কিছুই না, দু মিনিটের কাজ। আপনি বাড়িতে বসে আপনার ফোন বা ল্যাপটপ দিয়ে আপনি পুরো পেমেন্টটা করতে পারবেন। এখন আর আপনাকে গিয়ে ইলেকট্রিক অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে বিল পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই। যদি আপনার কাছে ইউপিআই বা কার্ড থাকে, কোনো রকমের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থাকে, তাহলে আপনি বাড়িতে বসে অনায়াসে পেমেন্ট করতে পারবেন। তাহলে সময় নষ্ট না করে এগিয়ে যাওয়া যাক। সবার প্রথমে যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে WBSEDCL এর, এই ওয়েবসাইটটি আপনি ওপেন করে নেবেন আপনার ফোন থেকে বা ল্যাপটপ থেকে। আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও আপনি ওপেন করতে পারেন বা অথবা আপনি টাইপও করতে পারবেন WBSEDCL, এই যে আছে W B S E D C L dot in, এটা ওপেন করবেন। ওপেন করার পর এটা ইন্টারফেস, এই সামনে ইন্টারফেসটা আসবে। আপনার বিল পেমেন্ট করার জন্য আপনাকে কোনো অ্যাকাউন্ট খোলার কোনো দরকার নেই বা কোনো লগ ইন, কোনো রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন নেই। আপনি সরাসরি এই ওয়েবসাইটটিতে এসেন, এখান থেকে বিল পেমেন্ট করতে পারবেন। তো ওটা ওপেন করলেন, ওপেন করার পর ডান দিকে দেখবেন এখানে একটা অপশান আছে অনলাইন পেমেন্ট বলে। এই অনলাইন পেমেন্টের ওপর কি আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে পে অনলাইন বলে। তো পে অনলাইনের ওপর কোনো কিছু দেখার কোনো দরকার নেই। যে কুইক প্রথম যে অপশানটা আছে কুইক পে বলে, এটার উপর এসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটা আলাদা উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে হচ্ছে আপনার কনজিউমার আইডি, মানে আপনার যে কাস্টমার আইডি যেটা বিলের, সেই বিলের আইডিটা আপনি এখানে পুট করবেন। পুট করার পর এখানে হচ্ছে আপনার ক্যাপচা আছে, এই ক্যাপচাটি আপনি এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে প্রসিড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার কনজিউমার আইডি, কনজিউমারের যে নেম, মানে যার নামে আপনার বিলটা পেমেন্ট করছেন তার নাম, এখানে আর যদি আপনার ইমেল আইডি অ্যাটাচ করা থাকে আপনার কনজিউমার আইডির সঙ্গে, তাহলে এটা এখানে শো করবে। আর আপনার ফোন নাম্বারটা এখানে দেখাবে। দেখানোর পর এখানে আপনি ভিউ আনপেড বিল যে অপশানটা আছে সেই বিলের এই অপশানটায় গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে দেখাবে আপনার কোন কোন বিলগুলো বাকি আছে। যদি ডোমেস্টিক হয় বা কমার্শিয়াল পারপাসের জন্য হয়, সেক্ষেত্রে যে তিন মাস পর পর যে বিলটা আসে, যে বিলটা জেনারেট হয়, সেই তিন মাস পর পর তিনটে পরপর মাস এখানে পরপর আসবে। আমার ক্ষেত্রে যেমন শুধুমাত্র এটা এগ্রিকালচারের ক্ষেত্রে, সেখানে ক্ষেত্রে একটা মাত্র প্রতি মাসে বিল জেনারেট হয়, তো সেক্ষেত্রে মাত্র আমাকে একটা মাসেরই দেখাচ্ছে। আমার সামনের মাসের যে বিল বাকি আছে সেই বিলের ডেট হচ্ছে এটা। তো এখানে যদি আপনার তিনটে অপশান থাকে, তো আপনি সেখানে তিনটে অপশানের মধ্যে যে কোনো একটা অপশানও আপনি পেমেন্ট করতে পারবেন, বা তিনটেতে আপনি একবারে সিলেক্ট করে করে করতে পারবেন। এখানে যেমন আমরা একটাই যেত, আমি এখানে একটাতেই টিক করলাম। যদি আপনার তিনটে বিল থাকে বা দুটো বিল থাকে, সেক্ষেত্রে আপনি দুটো বা তিনটে, আপনার যেটা ইচ্ছা আপনি সেভাবে বিলটা এখানে পেমেন্ট করতে পারবেন। আপনি যদি টোটাল তিনটে একসাথে পেমেন্ট করতে চান, তিনটে একসাথে পেমেন্ট করতে পারবেন, বা একটা হলে আপনি একটা পেমেন্ট করতে পারবেন। এখানে টিক করলেন, টিক করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার অ্যামাউন্টটা দেখাচ্ছে কত টাকা আপনার বিল মানে পেমেন্ট ডিউ আছে, সেটা এখান থেকে দেখাবে। যদি সাপোজ আপনার তিনটে বিল থাকতো, সেখানে তিনটে টিক করলে টোটাল বিলের অ্যামাউন্টটা এখানে একসাথে আসতো। টোটাল যে পেমেন্ট অ্যামাউন্টটা আমার যেহেতু এখানে একটাই মাত্র আছে, সেখানে মাত্র একটাই দেখাচ্ছে। এরপর আমরা বিল ডেস্কে ক্লিক করলাম। আপনি এসবিআই ইপে দিয়েও পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার পর এখানে পরবর্তী পেজটা খুলে গেল। পরবর্তী পেজটায় গিয়ে এখানে আপনি এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মেক পেমেন্ট করবেন। এখন হচ্ছে আপনার পেমেন্ট পেজটা এখান থেকে ওপেন হয়ে গেছে। এখানে আপনি net banking, credit, debit card, U P I, wallet বা কিউআর কোড আপনি যে কোনো কিছু থ্রুতে আপনি পেমেন্ট করতে পারেন। এখানে যেমন আমি আজকে ইউপিআই থ্রুতে করছি, তো ইউপিআইটা সুবিধা হয়, ফোন থেকে আমি স্ক্যান করে আমি এটা পেমেন্ট করতে পারবো। তো এখানে আমি শো কোড করলাম, দিয়ে কোডটা জেনারেট হয়ে যাবে। এখন আপনি আপনার ফোন থেকে গুগল পে, ফোনপে বা পেটিএম কোনো কিছু থ্রুতে আপনি এটা পেমেন্টটা করে নিতে পারবেন। দেখুন পেমেন্টটা হয়ে গেল। পেমেন্টটা হওয়ার পর এখান থেকে আপনার যে পেমেন্টের রিসিপ্টটা, সেই রিসিপ্টটা এখান থেকে জেনারেট হয়ে যাবে। একটু ওয়েট করবেন, একটু টাইম নেয় এটা হতে। দেখুন এখানে হয়ে গেছে। টোটাল আপনার যে রেফারেন্স আইডি দেখিয়ে দিয়েছে, আপনার পেমেন্ট অ্যামাউন্ট দেখিয়ে দিয়েছে, পেমেন্ট টাইম স্ট্যাম্প মানে কখন আপনি পেমেন্টটা করেছেন, আর এখানে আপনার যে ট্রানজ্যাকশন আইডিটা দেখিয়ে দিয়েছে। তারপর এখানে তলায় একটা অপশান আছে প্রিন্ট রিসিপ্ট বলে, এটা আপনি যদি ক্লিক করেন এখানে রিসিপ্টটা দেখাবে আপনাকে, যেটা হচ্ছে আপনার পেমেন্ট রিসিপ্ট, ঠিক আছে। তো এই পেমেন্ট রিসিপ্টটা আপনি ডাউনলোড করে রাখতে পারেন বা আপনি প্রিন্ট আউটও বের করতে পারেন আপনার সুবিধার্থে। তো খুব ছোট্ট একটি পদ্ধতি, আপনি অনায়াসে যখন খুশি বসে বাড়িতে বসে আপনি বিলটি পেমেন্ট করতে পারবেন বসে। আপনার এর জন্য কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই, জাস্ট বাড়িতে বসে আপনার ফোন বা ল্যাপটপের থ্রুতে এটা করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে আপনি অবশ্যই ক্লিক করুন নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।